এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে পুরুলিয়া ও বাঁকুড়ার ওপর। এবং এপাশে কিন্তু কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মুর্শিদাবাদের দিকে থাকতে পারে। এবং আমাদের বাংলাদেশ লাগোয়া জায়গা, সরি পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গা বাংলাদেশের কিন্তু মেহেরপুর এবং শৈলকুপা, পাবনা এবং যশোরের ওপর কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে। এবং ঢাকা কুমিল্লার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, বরিশালের ওপর থাকতে পারে এবং রংপুরের ওপর থাকতে পারে হালকা পরিমাণে। এবং আমাদের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির ওপর কিন্তু যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। মালদার দিকে কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে। ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশিরভাগ জায়গাতে রয়েছে। এবং ক্রমশ যেটা আমরা পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং মোটামুটি দুপুরবেলা থেকে আগামী 12 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হতে পারে কোন কোন জায়গাতে, তার উপর যদি আমরা নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতার দিকে এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার কিছু জায়গাতে এবং মেদিনীপুরের কিছু জায়গাতে একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি চন্দ্রকোনার দিকে কিন্তু মোটামুটি 10 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, অর্থাৎ হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে, এখানেও কিন্তু বজ্রপাত থাকতে পারে, বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এই দুই জায়গাতে লক্ষ্য করা যেতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু একদমই হালকা পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে মুর্শিদাবাদের বর্ডার লাগোয়া জায়গা করিমপুর, দমকল এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে হতে পারে। এবং বাংলাদেশের কিন্তু পাংশা, পাবনা, ভেড়ামারা, লালপুর, ভাংড়া, পুঠিয়া এবং এপাশে যদি দেখি আলমডাঙ্গা এবং দামুড়হুদা, মেহেরপুর এবং কোটচাঁদপুর, মাগুরা এবং এপাশে কিন্তু যশোর এবং নারেল এবং এপাশে অভয়নগর এবং সাতক্ষীরার ওপর কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে প্রায় 15 মিলিমিটারের কাছাকাছি, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং এরই সাথে কিন্তু মদনের সাইডে বৃষ্টির পরিমাণ থাকতে পারে প্রায় 8 থেকে 9 মিলিমিটার, অর্থাৎ হালকা বৃষ্টি কিন্তু মদনের সাইডে, মৌলভীবাজারের দিকে, কিশোরগঞ্জের দিকে এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে এবং বাগমারার দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি রংপুর সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং কুচবিহারের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই খুব একটা, একদমই হালকা বৃষ্টি থাকতে পারে 1 থেকে 2 মিলিমিটার, এক পশলা দু পশলা ঝিরিঝিরি বৃষ্টি হয়তো হতে পারে। এবং ক্রমশ মালদার দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, কলকাতার দিকে বৃষ্টি থাকলেও উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়ার দিকে এবং এরই সাথে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে যদি দেখি হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর, এই সাইডে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে খড়গপুর সাইডে এক পশলা দু পশলা বৃষ্টি হলেও হতে পারে, একদমই হালকা সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে এক পশলা দু পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মালদার দিকে কিন্তু কিছু জায়গায় মাঝারি বৃষ্টি, কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি থাকতে পারে, কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের কিন্তু রংপুর সাইডে হালকা বৃষ্টি হবে, বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং বিশ্বম্ভরপুর, মদন এবং এ পাশে কিন্তু ফেনারবাগ এবং জগন্নাথপুর এবং কুলাউড়া, বড়লেখা এবং মৌলভীবাজার এবং এপাশে কিন্তু কামালগঞ্জ এবং হাবিবগঞ্জ, বানিয়াচাঁদ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ঢাকার কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ দিকে এবং দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম দিকে, এই সব জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গায় নাও হতে পারে। বিশেষ করে বরিশাল, কাউখালী এবং গৌরনদী এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি না থাকার সম্ভাবনাই বেশি থাকবে। শুধুমাত্র চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এবং মহেশখালীর দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকার তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং 18 তারিখ যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ঢাকার দিকে থাকছে এবং এপাশে কিন্তু কুমিল্লার দিকে থাকছে, ফরিদগঞ্জ, সেনবাগ এবং ত্রিপুরার ওপর থাকছে এবং খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। প্রায় ভারী ধরনের বৃষ্টি থাকারই সম্ভাবনা রয়েছে, প্রায় 24 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং সিলেটের সাইডে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় 30 মিলিমিটারের ওপর, অর্থাৎ ভারী বৃষ্টি থাকতে পারে সিলেটের সাইডে। এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকেও একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং মদনের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে 18 তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র এপাশে কিন্তু উত্তর 24 পরগনার দিকে দেখা যাচ্ছে কিছু জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকতে পারে, বিচ্ছিন্নভাবে দুর্গাপুরের দিকে থাকতে পারে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে 18 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু রংপুর সাইডে এবং কুচবিহার সাইডে, তার সাথে কিন্তু জলপাইগুড়ির দিকে এবং এপাশে যদি আমরা দেখি কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে, একটু ভারী ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু হবে না, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। 19 তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা না থাকলেও সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে 30 মিলিমিটারের কাছাকাছি। এবং 20 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে হালকা করে, এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে 20 তারিখ, যেটা কিন্তু আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ির ওপর থাকবে প্রায় 50 মিলিমিটারের কাছাকাছি। এবং কোচবিহারের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। দার্জিলিংয়ের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু 20 তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দার্জিলিংয়ের ওপর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 21 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কেমন সরি দক্ষিণবঙ্গে কিন্তু এবং দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের কিছু জায়গাতে সিলেটের সাইডে বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না। এবং যদি ক্রমশ আমরা দেখি 22 তারিখ থেকে পরের 8 দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়ার উপর বৃষ্টির পরিমাণ বেড়েছে। তার সাথে কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূম এবং পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশ, তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি ত্রিপুরার দিকেও বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় বেড়েছে এবং সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ বেড়েছে কিছু জায়গাতে, এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু কিছু জায়গাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ 22 তারিখের পর থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।